রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যু যেন কোনোভাবেই সুরাহা করতে পারছেন না মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক বৈঠকও অধরাই থেকে যাচ্ছে কাঙ্ক্ষিত সাফল্য, এমনকি রুশ প্রেসিডেন্টের সাথে বৈঠকের পরও খালি হাতেই ফিরতে হয়েছে তাকে। এমন পরিস্থিতিতে এবার পুতিনকে বশে আনতে নতুন ছক কষছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। আর এ পরিকল্পনায় এবার যুক্ত হল ইউরোপীয় ইউনিয়নও। লক্ষ্য একটাই, রাশিয়াকে কোণঠাসা করতে হবে। শুক্রবার এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। রোববার এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বলেন, যদি রাশিয়ার তেল ক্রেতাদের ওপর দ্বিতীয় পর্যায়ে নিষেধাজ্ঞা আরোপ করা হয় তাহলে মস্কোর অর্থনীতি সম্পূর্ণভাবে ধসে পড়বে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আলোচনার টেবিলে আসতে বাধ্য হবেন। বেসেন্ট আরও বলেন, যুক্তরাষ্ট্র এখন প্রতিযোগিতায় নেমেছে। একদিকে ইউক্রেনীয় সেনারা কতদিন টিকে থাকতে পারে, আরেকদিকে রুশ অর্থনীতি কতদিন ভেঙে না পড়ে তাই এখন দেখার বিষয়। আর সেই ভারসাম্য ভাঙতে হলে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় মিত্রদের যৌথ চাপ বাড়ানো ছাড়া বিকল্প নেই। তবে বিশ্লেষকদের মতে অর্থমন্ত্রীর এই বক্তব্যের পিছনে রয়েছে সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা। প্রেসিডেন্ট ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স সম্প্রতি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েনের সঙ্গে ফোনে এক ফলপ্রসূ আলাপ করেন। পরে শুক্রবার ভন ডার লিয়েন সরাসরি বেসেন্টকে ফোন করে রাশিয়ার উপর আরও চাপ সৃষ্টি করা নিয়ে আলোচনা করেন, যার মূল বিষয়ই ছিল রাশিয়ার তেল ক্রেতাদের উপর সেকেন্ডারি স্যাংশন বা দ্বিতীয় পর্যায়ে শুল্ক আরোপ। এরই মধ্যে ভারতকেও টার্গেট করেছে ট্রাম্প প্রশাসন। ইতিমধ্যে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার কারণে দিল্লির ওপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক বসানো হয়। এতে আগের পঁচিশ শতাংশের সঙ্গে নতুন শুল্ক মিলিয়ে মোট পঞ্চাশ শতাংশ কর আরোপ কার্যকর হয় গত সাতাশ আগস্ট থেকে। ট্রাম্প এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন আর বলেন, ভারত রাশিয়া থেকে এত বেশি পরিমাণে তেল কিনেছে, এটা হতাশাজনক। যদিও একই সঙ্গে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নিজের সম্পর্কের খুব ভালো বলে উল্লেখ করেছেন। তবে ট্রাম্পের মন্ত্রিসভার কর্মকর্তারা, বিশেষ করে বেসেন্ট ও বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো দাবি করছেন, রুশ থেকে তেল আমদানি করে ইউক্রেন যুদ্ধে সরাসরি অর্থায়ন করছে ভারত। সুতরাং বলা যেতে পারে, যুক্তরাষ্ট্র ও ইইউ এর আসন্ন পদক্ষেপ মস্কোকে কঠিন এক মোড়ে ঠেলে দিতে চলেছে। আর এতে কি পুতিন ভেঙে পড়বে নাকি আরও শক্ত প্রতিরোধ করবেন, এখন এটাই দেখার বিষয়। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।